তো যারা আমার সাথে ভার্সেস করতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো এবং ডিসক্রিপশন বক্সে দেখো লিংক আছে, অবশ্যই এসএমএস করো আমাকে। তো কেমন আছো সবাই? তোমরা দেখছো FROM MYMENSINGH YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভার্সেস ভিডিও। তো ভাই পাগলের প্লেয়ারগুলো দেখো, ভিনি রদ্রি তো আছে, এছাড়া দেখো এমএসএন প্যাকের সবগুলা খালি করে আছে একদম। আর এদিকে আমার প্লেয়ারগুলো দেখো একদম মরা প্লেয়ার ভাই, একটাও ভালো প্লেয়ার নাই। ওর সাথে আমার কথা হয়েছিল, ওর কাছে নাকি বিগ টাইমের একটা মেসি আছে, এরপরেও বিচ কার্লার দেখা ও 13,000 কয়েন কিনছে, কি পরিমাণ টক্সিক দেখছো। তো চলো, আমি জানি ও মেসিরে দিয়ে গোল করানোর চেষ্টা করবে, এই জন্য আমি ভ্যান ডাইকরে দিয়ে মেসিরে মার্ক করে থুয়ে দিই, না সুয়ারেজ না, মেসিরে মার্ক করে থুয়ে দিলাম। আচ্ছা চলো, খেলা কিন্তু এখন শুরু হয়ে গেছে। আর্সেনাল বনাম বাংলাদেশ, বা এটা গেমের মধ্যে সম্ভব, বাস্তবে কখনোই সম্ভব না। তো সেন্টার প্রথমেই, তো চলো দেখা যাক কি হয়, আমি কি পারবো টক্সিক মাহমুদুল ভাইয়ের সাথে। তো দেখো এখানে কিন্তু গ্রিজমান বের হয়ে যাচ্ছে আমি দেখলাম, এবং সুন্দর করে বলটা দিয়ে দিলাম। এখানে রোনালদো বের হয়ে গেছে এবং রোনালদোর পায়ে বল, দুর্দান্ত শট এবং প্রথমে মন মেজাজ একদম ভাই সবসময় এমবাপ্পি মারি খাই, কারণ হইতাছে রোনালদোর এরকম কোনো ক্লিপ নাই, নাহলে ভাই রোনালদোরে দিলাম বলে প্রথমেই এরকম মন মানসিকতা একদম নষ্ট করে দিছে ভাই। আবারও কিন্তু এখানে গ্রিজমান সুন্দর করে রদ্রির কাছে বল হারালো। ভাই রদ্রি মোটামুটি অনেকটাই ভালো খেলে, ব্যালন ডি'অর পাওয়ার পর থেকে আরো বেশি ভালো খেলে। এখানে আবারও ডেনিস লোর শট আটকে দিয়েছে Cannavaro. Messi, Leo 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 সুন্দর করে গেছে, সুন্দর একটি কার্ল ভাই, কি কমু মেসি মেসি এটা ভাই, মেসি বুঝতে হইব, কোনামির আব্বা এটা, কোনামির আব্বা একটা গোল ভাই, সে একটা গোল ছিল ভাই। 7 মিনিটে কিন্তু মাহমুদুল ভাইরে পাগল বানাই দিছি, মাত্র 7 মিনিটে কিন্তু গোল খাই গেছে ভাই পুলাই। এখন তো পাগলের মতো খেলবো, আমার এখন ডিফেন্স করতে হবে, ডিফেন্স না করলে হবে আমার যে ডিফেন্ডার ভাই। দেখো এখানে কিন্তু একটা চান্স ক্রিয়েট করছিল, হইলো না, কারণ আমার এখানে অনেকগুলা সিবি। যারা আমার সাথে খেলছিল অবশ্যই কিন্তু বিষয়টা লক্ষ্য করছে, আমি অ্যাটাকিং এর চাইতে ডিফেন্ডিংটা বেশি ভালো পারি। এখানে দেখো লো সুন্দর করে বের হয়ে গেছে এবং সুন্দর একটি গ্রিজমানের থ্রো, এবং এখানে সামনে কোনো ম্যান নাই, বুম একটি শট গোল। এটা ফিরানোর ক্ষমতা কোনো জিকেরই নাই। লোর শট ভাই, লোটারে আমি কেমনে জানি ভাগ্য করে পাই আলছি ভাই। লোটা না একদম নিচে নামে না, উপরেই থাকে, একদম স্টিল দাঁড়ায় থাকে, আর মাঝে মাঝে শট দেয় মাথা মতো আওলায় দেয় ভাই, এটা নিয়ে বিপদে আছি ভাই। তোমরা যারা ভার্সেস করতে চাও চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে কিন্তু মাহমুদুল ভাই চান্স ক্রিয়েট করছিল রদ্রি থেকে নেইমারের যদি কার্ল করাইতো তাহলে হয়তো বা গোলটা হইতো। ও একদম আস্তে মেরে দিয়েছে ডোনারুমার, ধরতে কোনো সমস্যা নেই ভাই। ওর পাসগুলা দেখছো অস্থির লেভেলের পাস করে, আমি বোঝার কোনো ক্ষমতা নেই ভাই। নেইমার সুন্দর একটি থ্রো, এখানে কিন্তু আমার ভ্যান ডাইক ধরতে পারেনি এবং গোল, কিছু করার নেই এখানে। কিন্তু মেসি রে দিয়া ক্রোল করাই বাবা এই দূর থেকে, কাল করে বা কাল কুল কাল ভাই, আমার মুখ দিয়ে আয় না, কিছু করার নাই, তোমরা কমেন্টের মধ্যে কিছু করো না। আচ্ছা যাই হোক, তো দেখো এখানে ড্যানিস লো থেকে রোনালদো আবারও বের হয়ে গেছে, অ্যান্টনি গ্রিজমান দুর্দান্ত শট এবং গোল ফিনিশ করলেন ভাই। ও গোল দিয়া শান্তি পাইতেছেন। এমনিতেও আমি কারো কাছ থেকে কোনো কিছু নিলে সাথে সাথেই ফেরত দিয়া দেয়, এই জন্য আর কি মাহমুদুল ভাইয়ের গোলটাও দিয়ে দিলাম। তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো এখানে দেখো আবার কিন্তু একটা চান্স ক্রিয়েট, সুয়ারেজ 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 থেকে ভিনি, ভিনি কিন্তু সুন্দর একটি কার্ল করতে পারলো না, এই জন্য কিন্তু গোলটা হইলো না। তো ভাই এখান থেকে যদি ভিনি ওর কাছে দেখছো 105 রেটিং এর ভিনি ছিল, এখান থেকে যদি অন টাচ মারা দিত অবশ্যই গোল হয়ে যেত, একটু বাঁকায় দিয়েছে এই জন্য স্লো হয়ে গেছে। তো ব্যাপার না ভাই, বল নিয়ে কই যায় বাবা, মেসি রে দিয়ে তো নিতেই পারবে না, এখানে ভ্যান ডাইক লাগাই থই দিছে উদাই। তো তোমরাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। এমনি তো ম্যান মার্কিং এর চাইতে টাইট মার্কিং বেশি ভালো, কিন্তু এখানে মেসিরে দিয়ে যে গোল করাইবো এটা আমি বুঝছি, এই জন্য কিন্তু ভ্যান ডাইককে লাগায় রাখছি। তো এখানে দেখো আবার কিন্তু কনামের বাবা ছুটে চলেছে, সুন্দরভাবে ছুটে চলেছে এবং দুর্দান্ত একটি শট হলো না, এখান থেকে কার্ল শট নেওয়া উচিত ছিল। মাহমুদুল ভাইয়ের জিকে একদম পজিশন মতো দাঁড়ায় ছিল, এই জন্য গোলটা হলো না, সমস্যা না। এখনো 2 লিডে কিন্তু এগিয়ে আছে, এক্সট্রা টাইম 2 মিনিট যোগ করে দেওয়া হয়েছে। এখান থেকে রোদ্রি থেকে ভিনিসিয়াস জুনিয়র থেকে সুয়ারেজ সুন্দর একটা অ্যাটাকিং কিন্তু অ্যাটাক ক্রিয়েট করে ফেলেছে এখানে কাফু। এরপর যে ভাই কি হয়েছে এটা আমি নিজেও বুঝছি না, ডোনারুমার পাওয়ার না মেসির পাওয়ার না কার পাওয়ার আমি এটাই বুঝলাম না। এই বল কেমনে দৌড়া তুই আলার পথে সাইরা দিল। মাঝে মাঝে ভাই মন মেজাজ একদম খারাপ হয়ে যায় না দেখতে দেখতে। কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হলো, এক লিড আগায় রয়েছে ভাই, ওই গোলটা আমি এখনো বলতে পারতেছি না। ডোনারুমা যদি দৌড়াল তো তাইলে কিন্তু হয়ে যেত, কোন হালার পুত ছিল, হালার পুত একদম বলটারে উষ্টা মাইরা দিয়ে দিছে মেসি ওর মেসি বাবার কাছে। কোনামির পাওয়ার মনে হয় এটা ভাই, এটা কোনামির পাওয়ার, এটা আর কারো পাওয়ার নাই। মেসির সামনে থাকলে জিকে বল ছেড়ে দিব, কিছু করার নেই। এখানে আবার ভুল পাস ভাই, বেলিংহাম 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 ভুল একটা ভাই, thank you ভাই, আমার ভুলের পর তুমি ভুল করবা না, এটা কোনো কথা। এরকম ভুল আরো বেশি বেশি করবা, এগুলাই তো আমি চাই বেটা। চৌমিনির পাওয়ার দেখছো, 99 এর চৌমিনি যা খেলা খেলে, রাফি ভাই বলছিল যে চৌমিনিটা নিয়ে খেলতে, তো ধন্যবাদ রাফি ভাই তোমাকে। এখানে কিন্তু ভ্যান ডাইক সুন্দর একটি বল দিয়ে দিচ্ছে রোনালদো থেকে, এখানে ডেনিস লো বের হয়ে গেছে এবং সুন্দর একটি বল চুলবাক নামে করতে গিয়ে রোনালদোর কাছে দিল এবং মারা সারা ভাই ইজি গোলটা আমি কেন কি করলাম দেখছো। আচ্ছা সমস্যা নাই, মানুষ মানে ভুল ভুল মানে মানুষ, সমস্যা নাই। এখানে দেখো চৌমিনি কিন্তু সুন্দর একটা বল ধরে রাখছে, দেখছো আমি শুধু শুধু বলি না ভাই, শুধু শুধু প্লেয়ারের প্রশংসা করি না। এখানে কিন্তু মেসির বাবার পা, সরি কোনামির বাবার পায়ে বল লিওনেল মেসি থেকে গ্রিজম্যানের দুর্দান্ত শট দের ভাই কি উল্টাপাল্টা করা শুরু করছে দেখছো, উত্তেজনা ভাই মেসির কাছে বলটা থাকলে এমনি উত্তেজনা হয়ে যায়। খেলা এভাবে অনেকক্ষণ যাওয়ার পর ভাবলাম যে ডোনারুমার দিয়ে একটা জোরে শট নেয়, তো ভাই মেসি ফ্যানেরা কখনোই রাগ করে না, মেসির আমারও খুব ভালোই লাগে মোটামুটি। আমি এমনি তো ব্রাজিল ফ্যান, তারপরে মেসির ভালো লাগে কারণ লিজেন্ড একটা প্লেয়ার। এখানে অ্যান্টনি গ্রিজমান গোল করাইতে পারলাম না, তো কিছু করার নেই। তো এখানেই ভাই মোটামুটি ভালোই খেলছে, একদম খারাপ খেলে নাই ভাই, এটা খুব বড় ব্যবধানে কিন্তু জিততে পারেন। এখানে মেসি লাস্ট একটা চান্স ছিল মেসির, ডেভিড বেকহামের কাছে বলটা হারাইছে। তো মাহমুদুল ভাই খুব বেশি ভালো খেলছো এবং তোমাকে বেশি ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ আমার সাথে খেলার জন্য। এবং যারা আমার সাথে খেলতে চাও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, অবশ্যই কিন্তু আমার সাবস্ক্রাইবার হতে হবে। অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো। দেখো লাস্ট এখানে ফাউলের মাধ্যমে খেলাটা শেষ হলো, এক লিডে কিন্তু হারিয়ে দিলাম মাহমুদুল ভাইকে। তো ভাইটা অনেক মোটামুটি অনেকটাই ভালো খেলছে। তো যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, অবশ্যই SMS করো। এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো। আর মাহমুদুল ভাই তুমি ভিডিওটা শেয়ার করে দাও তোমার 2-3টা বন্ধুর কাছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ।
In the game like whoa. Got a couple chains on me 'cause I like gold. They told me I'm the best and I told them I know. 'Cause when I